কাঁথি কাকে বলে? আমার তো একটাই প্রশ্ন যে ঘাটালের মিটিং কাঁথিতে কি হচ্ছিল? আজকে আপনার শঙ্কর দোলুই শত্রু হয়ে গেছে? হ্যাঁ, শঙ্কর দোলুই না থাকলে আপনি নামতে পারতেন? ইতিহাস মনে করুন, সব জায়গায় খালি মাল কামাই করব। কেস মনে রাখবেন, নির্বাচনে জেতা মানে কেস বন্ধ হয়ে যাওয়া নয়। বেশি লাফাবেন না, যেখানে সেখানে গিয়ে লাফাচ্ছেন, কোথায় খাতা খুলে যাবে, আবার নেমন্তন্ন পত্র আসবে।
দেখা যাচ্ছে যে আবারও তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি আমরা আবারও দেখতে পেলাম যে রক্ত ঝরলো, রীতিমতো হাতাহাতির একটা পরিবেশ। ঘাটালের সাংসদ দেব অর্থাৎ দীপক অধিকারী, তার সামনেই এই যে মারামারি হাতাহাতি, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। দাদা, দেখা গেল ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, তার সঙ্গে দেবের সামনাসামনি নাকি হাতাহাতি হয়ে গেছে। বারবার যে ডাকেন
আমরা কেটে ডাকি?
কেন্দ্রীয় কেন্দ্রীয় কেন্দ্রীয়
সিস্টেমে ডাকে, কেন্দ্রীয় এজেন্সি। করবেন কেন এমন কাজ? নেবেন কেন গরুচোরের কাছ থেকে ডিরেক্ট অ্যাকাউন্টে পয়সা? লোকে বলছে এসব কেন করবেন আপনি?
কিন্তু হাজিরা দিয়েছে,
আপনি একটা ভালো হাজিরা কি শেষ নাকি? খেলা শুরু তো, তাতে গিয়ে তো এসব বলে এসছেন, কোনো জাস্টিফাইড উত্তর নেই, কিছু নেই।
ক্লিন চিট
আর কে ক্লিন আপনাকে দিয়ে আপনার সে কোথায় দেখাতে বলবেন?
তিনি নিজেই বলেছেন।
ছোট চিট নাকি এইটুকু তো লেখা আছে ক্লিন, আপনি দেখাতে বলবেন, আমাদের প্রকাশ্যে নিয়ে আসতে বলুন।
শিশু মেলা হচ্ছে সেখানে দেবের ঘাটালের
নাটক। আর তার দল তার সিনেমা হলে সিনেমা চালাতে দেয় না, সে আবার বড় বড় তৃণমূল করতে চলে গেছে কাঁথিতে। সাবধানে সব খেলতে বলুন, জানে না কিছু, কোথায় যাচ্ছে জানে? ইতিহাস জানতে বলবেন। অনেক লোক সব করতে গিয়ে জেলে চলে গেছিল। ইতিহাস জানতে বলবেন আগে দলের কাছে গিয়ে। নাটক।
শঙ্কর দলের সমর্থনে বলছেন,
আমি আবারও একটা কথা বলবো,
শঙ্কর দলকে সমর্থন করছেন
কে শঙ্কর দোলুই? তো তৃণমূলে মারামারি হলো না হলো আমাদের কি যায় আসে? তৃণমূলের মারামারিতে ততক্ষণ পর্যন্ত আমরা রিয়াক্ট করি না যতক্ষণ পর্যন্ত না সেটা বক্তব্যের মতো একটা বাচ্চা মেয়েকে পুড়িয়ে মারা হয়। তৃণমূলের মারামারি এমন জায়গায় গেছে যার জন্য আজকে এতগুলো লোককে পুড়িয়ে মারা হয়, তখন আমাদের রিয়াক্ট করতে হয়। আজকে এই মারামারিতে পাঁচটা লোক মরে গেলে কে দায়িত্ব নিবে? সাধারণ লোক হ্যাঁ হচ্ছে তো, সাধারণ লোক এফেক্টেড হয়ে যাচ্ছে। তৃণমূলে আজ পর্যন্ত প্রায় দুশো লোক খুন হয়ে গেল নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে। বড় বড় ডায়লগ, তৃণমূল চলছে। কাঁথিতে গেছেন কেন আমার প্রশ্ন সেটা। একটা ছবি বানান, সবাই মিলে দেখতে যাব। ছবির নাম হবে কবে, ঘাটার মাস্টার প্ল্যানটা হবে কবে। সে জমি ঝেড়ে দিয়েছে জমি মাফিয়ার মতো, সেখানে বসে গেছে তৃণমূলের পার্টি অফিস হয়েছে, কার ঘর হয়েছে, মাস্টার প্ল্যান হচ্ছে। না না, আমার বক্তব্য হচ্ছে সে গরু চুরির কেসটা কী অবস্থায় আছে খতিয়ে দেখতে হবে। সে গরু চুরির কেসটা যেখান থেকে গরু চোরের কাছ থেকে ডিরেক্ট টাকা নিয়েছিল, তার অ্যাকাউন্টে গেছিলো, তাকে ইডি ডেকে পাঠিয়েছিল, তারপর সে ঘাটাল ছেড়ে দিয়ে পলিটিক্স করতে কাঁথি চলে গেছে নাকি? হ্যাঁ, সে বৈপ্লবিক ব্যাপার ঘটাতে কাঁথিতে চলে গেছে, সেটা অরবিন্দ স্টেডিয়াম, তাকে বুঝতে হবে। ঘাটালে নামতে পারতো না। যে শঙ্কর দলুইয়ের সাথে সে মারামারি করছে, শুনে রাখুন আমি আপনাকে বলছি, তার যা political background, family political background সবাই জানে, সিপিএম করতো, সেখানে ঘাটালে নামতে পারতো না। শঙ্কর দলুই তখন সেখানকার তৃণমূলের এমএলএ ছিল, শঙ্কর দলুই ছিল বলে সে নেমে সেদিন নেতা হয়েছে অভিনেতা থেকে।
বুঝেছেন? সে নির্বাচনে ফার্স্ট নির্বাচনটা জিতেছিল শঙ্কর দলুইয়ের জন্য। এখন শঙ্কর দলুইকে মেরে বের করে দাও, বৈপ্লবিক বীর।
মানে
তা ভালো হয়েছে। এখন গৃহ গৃহ গৃহদাহ দেবকে আমি খুব ভালোবাসি, আমি তার ছবি সবসময় দেখি।
দেবের উপর রাগ থেকে আপনি এসব বলছেন?
তার সে তো ছবি দেখাচ্ছে পশ্চিমবাংলাকে, দেখলেন না কত ধরনের ছবি। তার প্রথম ছবি কি?
কুৎসা করছে, কুৎসা
কোনো কুৎসা, ভালোবাসা। তার প্রথম ছবি কি? তার নেক্সট ছবি কি? সে একটা ছবি বানিয়েছিল, আমি দেখলাম, খুব ভালো হয়েছে, প্রধান। তার একটা ছবি বানানো উচিত, তার নাম দেওয়া উচিত হবে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। কবে? তার উত্তর নাই। এই ছবির নতুন নাম, তার নাম ভূমিকায় অভিনয় করবে দেব, হবে ভাই কবে? উত্তর নাই।
শঙ্করদলীয়
ছবি চলবে। আর আরও আছে, আরও, এটা তো সবে শুরু, এখন ট্রেলার দিচ্ছি তাতে উত্তেজিত হয়ে যাচ্ছে, পুরো ছবি এখনো শেষ করেনি। এর পরের ছবি গরু গরু চোরের কাহিনী, পরবর্তী ছবি হবে।
কি রহস্য ফাঁস করল?
বড় পলিটিশিয়ান হয়েছে, ওটা কাঁথি, যেখানে সেখানে যেতে নেই খোকাবাবুকে, জানে না। খোকাবাবু লাল জুতো পায়ে চলে গেছে কাঁথিতে সিপিএমকে নিয়ে। কাঁথি, ওটা কাঁথি একটুখানি যদি কড়া দৃষ্টি দেয় না, খুঁজে পাওয়া যাবে না, জানেন না?
সিপিএমকে নিয়ে মানে এখানে সিপিএম সমর্থন নিচ্ছেন কার দেবে?
পুরো সিপিএম এর সাথে সেটিং ওর। হ্যাঁ, ও তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সিপিএম, খবর নিন। ও ওই যে শঙ্কর দলুইকে ধরে মারছে, সে শঙ্কর দলুই না থাকলেও নির্বাচনে জিতত। এখন শঙ্কর দলুই খারাপ হয়েছে, যত সব টাউটারি সিপিএমদের নিয়ে ওখানে ও তৃণমূলের পলিটিক্স। কেশপুরে যে দাঙ্গা করে, মারামারি করে, লোকের ভোট লুট করে, লোককে যেতে দেয় না, এর পিছনে কে? সব সিপিএম। এসব নাটক হচ্ছে।
মমতা ব্যানার্জি জানে না?
হ্যাঁ, অনেকে অনেক কিছু জানে না, দেরিতে জানতে পারে, জানবে, দাঁড়ান, সবে তো আবার সবে তো সন্ধে কলির, এখনই আপনি উত্তেজিত হচ্ছেন।
মমতা ব্যানার্জি জানে
সে কলিকালের তার কেষ্ট লীলা এখনো বাকি আছে।
দেবে,
হ্যাঁ, তো আপনি নির্বাচনে যেতে মানি তো কেস বন্ধ না, চাপ নিচ্ছেন কেন? খুলে যাবে।
কিন্তু বারবার সিপিএম তিনি ইডি দপ্তর দেখাচ্ছেন।
আরে দাঁড়ান, সে কোথায় গেছে শুনুন, বিরোধী দলের, আরে দাঁড়ান, আরে কাঁথিটা জানেন তো বিরোধী দলনেতার হচ্ছে বাড়ি, শান্তিকুঞ্জ থেকে ঢিলছোড়া দূরত্বে ওখানে চলে গেছে, পলিটিক্স করবে খোকাবাবু।
আপনারা আপনারা শুধু লোক আপনারা হুমকি চুমকি দেওয়ার জন্য ডাকাডাকি করেন মাঝে মাঝে।